এই পৃথিবীতে সব থেকে বড় নেশা কি জানেন? মায়া। এই মায়ায় যদি একবার কেউ পড়ে, চাইলে সেখান থেকে কখনো ফিরে আসতে পারে না। মানুষ কাউকে ভালোবাসলে সেখান থেকে ফিরে আসতে পারে, কিন্তু মায়ায় যদি কারো পড়ে, কখনোই সেখান থেকে ফিরে আসা যায় না। ওই যে বলে না, মায়া হচ্ছে সমুদ্রের মতো, যেখানে একবার পড়ে গেলে সেখান থেকে আর ফিরে আসা যায় না। চাইলে আপনি তাকে ভুলে থাকতে পারবেন না, চাইলে আপনার মনে কাউকে স্থান দিতে পারবেন না যদি কারো মায়ায় পড়ে থাকেন। এই মায়া জিনিসটা না বড়ই অদ্ভুত। যে মায়ায় পড়ছে সে বুঝতে পারে, সে জানে এর ব্যাখ্যা কি, তাছাড়া হয়তো কেউ বুঝতে পারবে না। আপনি যদি কাউকে ভালোবাসেন, তাকে যদি তার মায়ায় না পড়ে ভালোবাসেন, তাহলে সেটা কখনোই ভালোবাসা না। আপনি যদি কাউকে মন থেকে চান, নিশ্চয়ই তার ভিতরে মায়া কাজ করে। আর যদি মায়ায় কেউ কারোর পড়ে থাকে, সেই মানুষটা যদি জীবন থেকে হারিয়েও যায়, সেই মানুষটা এক শতাব্দী, এক যুগ, হাজার বছর পর যদি আপনার পাশে এসে দাঁড়ায়, আপনি তখনও তাকে বলতে পারবেন না, আপনি চাইলেই তাকে ফিরিয়ে দিতে পারবেন না। কারণ কি জানেন? আপনি এমনভাবে মায়ায় জড়িয়ে গেছেন যেটা কখনোই ভোলার কথা না, বলা কখনোই সম্ভব না যে মায়ায় পড়ছে। মায়া জিনিসটা এমন একটা জিনিস, কারো সৌন্দর্যের সম্পর্ক হয়তো ভোগ করা অবধি থাকে, কিন্তু কারো মায়ায় পড়লে সেটা কখনোই ভোলা যায় না। সেখানে কোনো দেহের লোভ থাকে না, সেখানে কোনো লুকিয়ে থাকার কোনো লোভ থাকে না, সেখানে শুধুই থাকে ভালোবাসা, যেই ভালোবাসা কোনোদিনও ভোলা যায় না, যে ভালোবাসা চাইলে আপনি ভুলে থাকতে পারবেন না। এটা মাথায় রেখেন। মায়া জিনিসটা আসলে বড়ই অদ্ভুত। মায়ায় যে পড়ছে সে জানে। জীবনটা বড়ই আসলে সুন্দর, কিন্তু কারো মায়ায় পড়লে সে যদি জীবন থেকে হারিয়ে যায়, এই জীবনটা আর সুন্দর থাকে না। কারো মায়ায় পড়লে সে যদি আপনার জীবন থেকে হারিয়ে যায়, এই জীবনটা কতটা কষ্টের হয় এটা হয়তো বলে বোঝানো যাবে না, এর ব্যাখ্যা নাই। মায়া বড়ই অদ্ভুত।